আজ জানাবো পশ্চিমবঙ্গ, দেশ এবং বিদেশের বাছাই করা গুরুত্বপূর্ণ পঞ্চাশটি তাজা সংবাদ। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিদিনের সেরা খবর আপনার হাতের মুঠোয় পৌঁছে দিতে আমরা আছি সদা প্রস্তুত। খবরের প্রথমেই দেখে নেব সংবাদ শিরোনাম। খেলা শুরু বিধানসভা ভোটের আগেই বিজেপির বড় উইকেট ফেলল তৃণমূল। তৃণমূলে যোগ দিলেন ময়নার বিজেপি নেতা চন্দন মণ্ডল। মিষ্টি বিতরণ করে জঞ্জাল মুক্ত দিবস পালন করলেন গেরুয়া শিবির। এপ্রিল থেকেই ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে পনেরোশো টাকা, অনলাইনে কিভাবে আবেদন করবেন যুব সাথী প্রকল্পে। নিরঙ্কুশ জয় বিএনপির, পঁয়ত্রিশ বছর পর পুরুষ প্রধানমন্ত্রী বাংলাদেশে, তারেকের শপথ আগামী সপ্তাহে। এভাবেও ফিরে আসা যায়, সতেরো বছর যে বাংলাদেশে পা রাখতে পারেননি সেই বাংলাদেশেরই প্রধানমন্ত্রী হবেন তারেক। বিএনপি জোট একশো একাশি আসনে জয়ী, বাংলাদেশের ভাবি প্রধানমন্ত্রী তারেক রহমানকে শুভেচ্ছা মোদির। প্রিয় তারেক রহমান, বাংলাদেশের পালাবদলের পর দিদির শুভেচ্ছা বার্তায় কিসের ইঙ্গিত, নয়া সমীকরণ। জবলপুরে বুলডোজার অভিযানের সময় হার্ট অ্যাটাকে ব্যবসায়ীর মৃত্যুতে চরম উত্তেজনা। সল্টলেক সেক্টর ফাইভে হারহিম করা অগ্নিকাণ্ড, কালো ধোঁয়ায় ঢেকেছে আকাশ, লিফটে আটকে প্রাণ যায় মহিলা কর্মীর। লক্ষ্মীর ভান্ডারের ধাঁচে ফ্যামিলি কার্ড, মমতার ভাতা প্রকল্পের অনুকরণই বাজিমাত বিএনপির। আয়ের একটাই উৎস, তারেকের ঘাড়ে কত টাকার ঋণের বোঝা চাপিয়ে দিলেন ইউনূস। বাংলাদেশের সরকার বদলে কি ভারতের জন্য স্বস্তি আনবে? বিএনপি জিততেই বড় বার্তা দিলীপের। বাংলাদেশে উনআশি জন সংখ্যালঘু প্রার্থীর মধ্যে চারজন জিতলেন, কে কে জেনে নিন। এসআইআর এর নাম পাশ করানোর হুমকি দিচ্ছেন তৃণমূল নেতা, সুর মেলাচ্ছেন ইআরও, বড় পদক্ষেপ কমিশনের। আটান্ন লক্ষের পরে আরও ছয় লক্ষ পঁচিশ হাজার নাম বাদ ভোটার তালিকা থেকে, নথি যাচাইয়ে বাদ যেতে পারে এরপর আরও। বিজেপির দেওয়াল লিখন মুছে দিল ক্যাডাররা, বেহালার সেই ভিডিও পোস্ট করে তৃণমূলকে কাপুরুষ বলে আখ্যা দিলেন শুভেন্দু অধিকারী। নন্দীগ্রামে স্কুলের মধ্যেই শিক্ষিকাকে চরম হেনস্থা, তৃণমূল নেতার দাপট দেখে রণংদেহী মেজাজে শুভেন্দু। মমতার দুর্গে দাঁড়িয়েই গুন্ডারাজ খতমের হুঁশিয়ারি শুভেন্দুর। শহরের মানচিত্রে নতুন সংযোজন, বদলে গেল এস প্ল্যানেটে রাস্তার নাম, কার নামে হলো নেপথ্যে অভিষেক। বিজেপির ঝুলিতে টাকার পাহাড়, কংগ্রেস তৃণমূল কত পেল, এডিআর রিপোর্টে ফাঁস বিস্ফোরক তথ্য।
সাংসদ ইউসুফ পাঠানের কোটি টাকার অনুদানে সিসিটিভি নজরদারিতে মুড়বে মুর্শিদাবাদের চার থানা। শূন্য পেলেও ক্ষতি নাই, একলা চলো নীতিতেই অটুট কংগ্রেস, সাফ জানালেন শুভঙ্কর সরকার। মৃত বা ভুয়ো বলে নাম বাদ যাদের, ভোটার দিন তারাও ভোট দিতে পারবেন, সুপ্রিম রায়ের জেরে বড় পদক্ষেপ কমিশনের। মাঝরাতে শুধু পুলিশদের বাড়িকে টার্গেট, চোর ধরা পড়তেই সামনে এলো পনেরো বছর পুরনো ঘটনার প্রতিশোধের গল্প। হুমায়ুনের কারসাজি ফাঁস করে চরম কথা শুভেন্দুর, দেখুন কি বলছেন। নামটা হুমায়ুন বলেই ছাড় দিচ্ছেন মমতা, মুখ্যমন্ত্রীকে কটাক্ষ শুভেন্দুর। মমতা বন্দ্যোপাধ্যায়ের কেন্দ্রে ভবানীপুর দখলের ডাক দিয়েছেন শুভেন্দু। নিজের কেন্দ্রেই কি চাপে মমতা, ভবানীপুরে বিজেপির পতাকা ছিঁড়তেই মেজাজে শুভেন্দু। বাংলার সাতজনের একশোর বেশি বাচ্চা, ভরা রাজ্যসভায় শমীক ভট্টাচার্যের মন্তব্যে হইচই, কাকে বিঁধলেন বিজেপি সাংসদ। বেলডাঙ্গায় বাবরি মসজিদ, হুমায়ুন কবিরকে চরম হুঁশিয়ারি শুভেন্দুর, মসজিদে আপত্তি নেই, বাবর নামে আছে। আমাকে মারতে বিহারের সুপারি কিলার ডাকছে পুলিশ, বিস্ফোরক হুমায়ুন কবির, তোলপাড় বাংলা। অধীরকে হারানো কি ঐতিহাসিক ভুল ছিল? ভরতপুরের হুমায়ুনের বিস্ফোরক স্বীকারোক্তিতে শোরগোল। মমতা আসলে কাকে ভয় পাচ্ছেন? এসআইআর ইস্যুতে বিস্ফোরক অধীর চৌধুরী ফাঁস করলেন গোপন তথ্য। লক্ষ্মীর ভান্ডারের বকেয়া নিয়ে শাসক দলকেই কাঠগড়ায় দাঁড় করালেন দলবদলু নেতা। ভরতপুরের বিধায়কের বাইশ কিলোমিটার পদযাত্রা ঘিরে জেলায় রাজনৈতিক চাঞ্চল্য। সমীক্ষায় খারাপ রিপোর্ট, টিকিট নিয়ে অনিশ্চয়তায় বিজেপির দশ বিধায়ক। আঠারোই ফেব্রুয়ারি ফের বঙ্গে পা রাখছেন অমিত শাহ এবং পদ্ম শিবিরের প্রস্তুতি তুঙ্গে। বিয়েবাড়ির আনন্দ বদলে গেল বিষাদে, তিস্তার খাদে পড়ল গাড়ি, মৃত দুই। হলদিয়ার একশো ষোলো নম্বর জাতীয় সড়কে ভয়াবহ ট্যাঙ্কার দুর্ঘটনায় মৃত্যু ও হাহাকার। তেলেঙ্গানায় হাত এর জয় জয়কার, রেভান্ত রেড্ডির পুনরায় পুরো ভোটে ধূলিসাৎ বিজেপি বিআরএস। হুমায়ুন হলেই বাবরের নামে মসজিদ বানানো যাবে না, মুর্শিদাবাদে দাঁড়িয়ে চরম হুঁশিয়ারি দিলীপ ঘোষের। এতক্ষণ শুনছিলাম সংবাদ শিরোনাম, এবার আসছি খবরের বিস্তারিত। এর আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। রাজ্য রাজনীতিতে নতুন করে জোর ধাক্কা লাগে যখন তৃণমূল শিবিরে যোগ দিলেন বিজেপির এক পরিচিত নেতা। এই ঘটনাকে রাজনৈতিক মহল বড় উইকেট পড়া হিসেবেই দেখছে। শাসক দলের দাবি, আসন্ন বিধানসভা ভোটের আগে বিরোধী শিবিরের ভিত নড়ে যাওয়ার ইঙ্গিত মিলছে এই দলবদলের ঘটনায়।
অন্যদিকে বিজেপি শিবির এটিকে গুরুত্ব না দিয়ে বলছে, ব্যক্তিগত স্বার্থে কেউ দলবদল করলেও সংগঠনের শক্তি কমবে না। তবে রাজনৈতিক বিশ্লেষকদের মতে ভোটের আগে এই ধরনের যোগদান বিয়োগ মাঠের সমীকরণ বদলে দিতে পারে। এলাকায় কর্মীদের মধ্যে নতুন করে সক্রিয়তা লক্ষ্য করা যাচ্ছে এবং দুই পক্ষই নিজেদের সংগঠন আরো মজবুত করতে মাঠে নামছে। ফলে এই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক উত্তাপ আরো বাড়বে বলেই মনে করা হচ্ছে। ময়নার রাজনৈতিক অঙ্গনে নতুন চর্চার জন্ম দিয়েছে বিজেপি নেতা তৃণমূলের যোগদান। দলবদলের পর তৃণমূল কর্মীরা মিষ্টি বিতরণ করে উদযাপন করলেও বিজেপি শিবির পাল্টা জঞ্জাল মুক্ত দিবস পালন করে রাজনৈতিক বার্তা দেয়। একদিকে শাসক দল বলছে উন্নয়নের স্বার্থে নেতারা তাদের দিকে আসছেন, অন্যদিকে বিজেপির দাবি আদর্শগতভাবে দুর্বল নেতারাই দল ছাড়ছেন। এলাকায় সাধারণ মানুষের মধ্যেও বিষয়টি নিয়ে জোর আলোচনা শুরু হয়েছে। রাজনৈতিক মহলের মতে এই ধরনের পাল্টাপাল্টি প্রচার ভোটের আগে কর্মীদের মনোবল বাড়ানোর কৌশল হিসেবেই দেখা উচিত। তবে বাস্তবে এর প্রভাব কতটা পড়বে তা বোঝা যাবে নির্বাচনী প্রস্তুতি এগানোর সঙ্গে সঙ্গে। নতুন এক সরকারি প্রকল্প নিয়ে রাজ্যে জোর আলোচনা শুরু হয়েছে, যেখানে এপ্রিল মাস থেকে ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সহায়তা দেওয়ার পরিকল্পনা করার কথা সামনে এসেছে। জানা যাচ্ছে, নির্দিষ্ট যোগ্যতা পূরণ করলে অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে এবং নির্বাচিতদের অ্যাকাউন্টে সরাসরি টাকা পাঠানো হবে। সরকারের দাবি, যুব সমাজকে আর্থিকভাবে সহায়তা করে আত্মনির্ভরতার পথে এগিয়ে যাওয়াই এই প্রকল্পের লক্ষ্য। যদিও বিরোধীদের অভিযোগ, ভোটের আগে এই ধরনের ঘোষণা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। সাধারণ মানুষের মধ্যে প্রকল্প নিয়ে আগ্রহ বাড়লেও অনেকেই আবেদন প্রক্রিয়ায় শর্ত নিয়ে স্পষ্ট তথ্য জানতে চাইছে। প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে, বিস্তারিত নির্দেশিকা খুব শিগগিরই প্রকাশ করা হবে। বাংলাদেশের নির্বাচনী ফলাফল ঘিরে দক্ষিণ এশিয়ার রাজনৈতিক মহলে তৈরি হয়েছে নতুন সমীকরণ। দীর্ঘ সময় পর নির্বাচনে বড় জয়ের মাধ্যমে বিএনপি জোট ক্ষমতার কাছাকাছি পৌঁছেছে বলে খবর এবং নতুন নেতৃত্বকে ঘিরে দেশ জুড়ে জোর আলোচনা শুরু হয়েছে। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে এই পরিবর্তন বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতির পাশাপাশি আন্তর্জাতিক কূটনীতিতেও প্রভাব ফেলতে পারে। দীর্ঘদিন পর নেতৃত্বের পরিবর্তন হওয়ায় সাধারণ মানুষের মধ্যেও প্রত্যাশা ও কৌতূহল দুইই বেড়েছে। তবে পরিস্থিতি পুরোপুরি স্থিতিশীল হতে এখনো সময় লাগবে বলে মনে করা হচ্ছে, কারণ নতুন সরকার গঠন এবং প্রশাসনিক রদবদল বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে। বাংলাদেশের নির্বাচনে ফল ঘোষণার পর আন্তর্জাতিক মহলেও প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। বিএনপি জোটের বড় সাফল্যের পর নতুন নেতৃত্বকে বিভিন্ন দেশের তরফে শুভেচ্ছা জানানো হয়েছে বলে জানা যাচ্ছে। বিশ্লেষকদের মতে নতুন রাজনৈতিক নেতৃত্বের সঙ্গে ভারতের সম্পর্ক কোন পথে এগোবে সেটি এখন বড় প্রশ্ন। সীমান্ত রাজনীতি, বাণিজ্য, নিরাপত্তা ও কূটনৈতিক সুসম্পর্ক সব ক্ষেত্রেই নতুন সমীকরণের সম্ভাবনা তৈরি হচ্ছে। রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করেছেন, ক্ষমতার পালাবদলের পরই প্রথম কয়েকটি সিদ্ধান্তই ভবিষ্যতের দিক নির্ধারণ করবে। ফলে প্রতিবেশী দেশগুলিও পরিস্থিতির উপর নিবিড় নজর রাখছে।
জবলপুরে প্রশাসনের বুলডোজার অভিযান ঘিরে বড় উত্তেজনা সৃষ্টি হয়েছে। অভিযোগ, অভিযানের সময় এক ব্যবসায়ী প্রবল মানসিক চাপের মধ্যে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন এবং পরে হার্ট অ্যাটাকে তার মৃত্যু হয়। এই ঘটনার পর স্থানীয় এলাকায় প্রতিবাদ শুরু হয় এবং প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ ছড়িয়ে পড়ে। বাসিন্দাদের একাংশ দাবি করেছে, যথাযথ নোটিশ ও আলোচনার আগেই অভিযান চালানো হয়েছিল। অন্যদিকে প্রশাসনের বক্তব্য, সরকারের নিয়ম মেনেই অভিযান হয়েছে এবং ঘটনাটি দুর্ভাগ্যজনক। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে অতিরিক্ত বাহিনী মোতায়েন করছে। রাজনৈতিক মহলেও এই ঘটনাকে কেন্দ্র করে দোষারোপ শুরু হয়েছে এবং বিরোধীরা বিষয়টি মানবিক দৃষ্টিকোণ থেকে দেখার দাবি তুলেছে। বাংলাদেশে নতুন রাজনৈতিক সমীকরণের মধ্যে ফ্যামিলি কার্ড ধরনের একটি ভাতা প্রকল্প নিয়ে জোর আলোচনা শুরু হয়েছে। রাজনৈতিক মহলের মতে, সাধারণ মানুষের কাছে সরাসরি আর্থিক সহায়তা পৌঁছে দেওয়ার পরিকল্পনা হিসেবে এটি সামনে আনা হচ্ছে, যা অনেকেই পশ্চিমবঙ্গের সামাজিক ভাতা প্রকল্পের ধাঁচের সঙ্গে তুলনা করছেন। সমর্থকদের দাবি, এই ধরনের প্রকল্প অর্থনৈতিক সুরক্ষা বাড়াবে এবং নিম্ন আয়ের পরিবারকে স্বস্তি দেবে। তবে বিরোধীরা বলছে, এটি ভোটমুখী জনপ্রিয়তা বাড়ানোর কৌশল। অর্থনীতিবিদদের একাংশ সতর্ক করেছেন যে বড় আকারের ভাতা প্রকল্প সফল করতে হলে দীর্ঘমেয়াদী আর্থিক পরিকল্পনা জরুরি। ফলে এই উদ্যোগ রাজনৈতিক ও অর্থনৈতিক দুই দিক থেকেই বড় আলোচনার বিষয় হয়ে উঠেছে। ভোটার তালিকা সংশোধন ঘিরে নতুন করে চর্চা শুরু হয়েছে, কারণ নথি যাচাইয়ের পর আরও কয়েক লক্ষ নাম বাদ পড়ার খবর সামনে এসেছে। নির্বাচন প্রক্রিয়ার স্বচ্ছতা বজায় রাখতে কমিশনের এই পদক্ষেপ বলে দাবি করা হলেও বিরোধী রাজনৈতিক দলগুলির অভিযোগ, এতে প্রকৃত ভোটাররাও সমস্যায় পড়তে পারেন। প্রশাসনের তরফে জানানো হয়েছে, নথিপত্রে অসঙ্গতি থাকলেও পুনরায় আবেদন করার সুযোগ রাখা হয়েছে। অনেক সাধারণ মানুষ আতঙ্কে নিজেদের নাম যাচাই করতে শুরু করেছেন। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, ভোটের আগে এত বড় সংখ্যক নাম বাদ পড়ার খবর নির্বাচনী সমীকরণে প্রভাব ফেলতে পারে। ফলে বিষয়টি নিয়ে রাজ্য জুড়ে রাজনৈতিক উত্তাপ আরও বাড়ছে। বেহালায় দেওয়াল লিখন ঘিরে রাজনৈতিক দ্বন্দ্ব নতুন করে সামনে এসেছে, যেখানে এক দলের লেখা অন্য দলের কর্মীরা মুছে দিয়েছে বলে অভিযোগ উঠেছে। ঘটনাটি প্রকাশ্যে আসার পর দুই পক্ষই একে অপরের বিরুদ্ধে দোষারোপ শুরু করেছে। বিরোধী শিবির দাবি করেছে, এটি গণতান্ত্রিক রাজনৈতিক পরিবেশের পরিপন্থী এবং মত প্রকাশের স্বাধীনতার উপর আঘাত। শাসক দলের তরফে যদিও বলা হয়েছে, বিষয়টি অতিরঞ্জিত করে দেখানো হচ্ছে। এলাকায় উত্তেজনা তৈরি হওয়ায় পুলিশ নজরদারি বাড়িয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ভোটের আগে দেওয়াল লিখন নিয়ন্ত্রণ নিয়ে এই ধরনের সংঘাত আরও বাড়তে পারে, কারণ প্রতিটি দল নিজেদের উপস্থিতি জোরদার করতে চাইছে।
কংগ্রেস নেতৃত্ব পরিষ্কার বার্তা দিয়েছে যে তারা একলা লড়াইয়ের নীতিতেই অটল থাকবে। ফলাফল যাই হোক না কেন, দলের বক্তব্য, আদর্শ ও সংগঠনের শক্তিকে সামনে রেখেই তারা নির্বাচনী ময়দানে থাকবে এবং জোট রাজনীতির চাপের কাছে নতি স্বীকার করবে না। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই অবস্থান ভবিষ্যতের জোট সমীকরণে প্রভাব ফেলতে পারে। অন্যদিকে বিরোধীরা বলছে, একলা লড়াইয়ের সিদ্ধান্তে বিরোধী ভোট বিভক্ত হওয়ার সম্ভাবনা বাড়াবে। তবে কংগ্রেস নেতৃত্বের দাবি, দীর্ঘমেয়াদে সংগঠনকে পুনরুজ্জীবিত করার জন্য এই কৌশলই সঠিক। ফলে নির্বাচন যত এগাবে, এই সিদ্ধান্ত নিয়ে আলোচনা আরও তীব্র হওয়ার সম্ভাবনা রয়েছে। রাজ্য রাজনীতিতে নতুন করে তর্ক শুরু হয়েছে হুমায়ুন কবিরকে ঘিরে মন্তব্য ও পাল্টা মন্তব্যের জেরে। বিরোধী শিবিরের অভিযোগ, তাকে ঘিরে নানা রাজনৈতিক ছাড় দেওয়া হচ্ছে এবং প্রশাসনের ভূমিকা প্রশ্নের মুখে। অন্যদিকে সমর্থকরা বলেছেন, এগুলি সম্পূর্ণ রাজনৈতিক বক্তব্য মাত্র। পাল্টা আক্রমণ ও মন্তব্য রাজনৈতিক পরিবেশ আরও উত্তপ্ত হয়ে উঠেছে। রাজনৈতিক মহল মনে করেছে, সংখ্যালঘু ভোট ব্যাংক এবং নতুন রাজনৈতিক সমীকরণকে সামনে রেখে এই ধরনের মন্তব্য ক্রমেই বাড়বে। ফলে রাজ্যের নির্বাচনী পরিবেশে এই বিতর্ক আরও দীর্ঘস্থায়ী হওয়ার সম্ভাবনা রয়েছে। রাজনৈতিক মঞ্চে আবারও মুখ্যমন্ত্রীকে নিশানা করে বিরোধী নেতার কড়া মন্তব্য সামনে এসেছে, যেখানে ব্যক্তি নির্ভর রাজনীতি ও প্রশাসনিক সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তোলা হয়েছে। শাসক দলের দাবি, এই মন্তব্যগুলি সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং বাস্তব পরিস্থিতির সঙ্গে মিল নেই। তবে বিরোধীরা বলছে, সরকারের নিরপেক্ষতা নিয়ে সাধারণ মানুষের মধ্যেও প্রশ্ন বাড়ছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ব্যক্তিকেন্দ্রিক আক্রমণ ও পাল্টা প্রতিক্রিয়া নির্বাচন যত কাছে আসবে ততই বাড়বে। ফলে রাজ্য রাজনীতির উত্তেজনা আগামী দিনগুলোতে আরো তীব্র হওয়ার ইঙ্গিত মিলছে। রাজ্যসভায় এক বিজেপি সাংসদের মন্তব্যকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে তুমুল বিতর্ক তৈরি হয়েছে। তিনি জনসংখ্যা বৃদ্ধির প্রসঙ্গ তুলে বাংলার নির্দিষ্ট কিছু পরিবারকে ইঙ্গিত করে বক্তব্য রাখেন, যার পরেই শাসক ও বিরোধী দুই শিবিরের মধ্যে কথার লড়াই শুরু হয়। বিরোধীদের দাবি, এই মন্তব্য বিভাজনমূলক এবং সমাজে ভুল বার্তা ছড়াতে পারে। বিজেপি শিবিরের যুক্তি, জনসংখ্যা ও সামাজিক ভারসাম্য নিয়ে আলোচনা করাই ছিল মূল উদ্দেশ্য। সংসদ কক্ষে মুহূর্তের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে এবং একাধিক সাংসদ প্রতিবাদ জানান। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, ভোটের আগে এই ধরনের মন্তব্যকে ঘিরে রাজনৈতিক তাপমাত্রা আরও বাড়বে। বেলডাঙ্গায় প্রস্তাবিত বাবরি মসজিদ নির্মাণ ইস্যু ঘিরে নতুন করে রাজনৈতিক চাপানোতর শুরু হয়েছে। বিরোধী নেতারা দাবি করেছেন, ধর্মীয় স্থাপনার নাম নিয়ে রাজনৈতিক বার্তা দেওয়ার চেষ্টা হচ্ছে, যা এলাকায় অশান্তি ডেকে আনতে পারে। অন্যদিকে সমর্থকরা বলেছেন, এটি সম্পূর্ণ সাংবিধানিক অধিকার এবং ধর্মীয় স্বাধীনতার বিষয়। প্রশাসন পরিস্থিতির দিকে নজর রাখছে এবং আইন শৃঙ্খলা বজায় রাখতে সতর্ক অবস্থান অবস্থানে রয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ধর্মীয় অনুভূতি জড়িয়ে পড়ায় বিষয়টি দ্রুত বড় আকার নিতে পারে। তাই আগামী দিনে এই ইস্যু আরও উত্তপ্ত হওয়ার আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না।
ভরতপুরের বিধায়ককে ঘিরে নিরাপত্তা ইস্যুতে রাজ্য রাজনীতি সরগরম হয়ে উঠেছে। তার অভিযোগ, নিজের নিরাপত্তা নিয়ে তিনি হুমকির মুখে রয়েছেন এবং প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন। এই মন্তব্যের পর রাজনৈতিক মহলে ব্যাপক চাঞ্চল্য তৈরি হয় এবং সমর্থকরা ঘটনাটিকে গুরুতর বলে দাবি করেন। পুলিশ যদিও অভিযোগ অস্বীকার করে জানিয়েছে, আইন অনুযায়ী সব ব্যবস্থা নেওয়া হয়েছে। বিরোধী শিবির এটিকে রাজনৈতিক নাটক বলে কটাক্ষ করেছে। তবে সাধারণ মানুষের মধ্যে ঘটনাটি নিয়ে কৌতূহল ও উদ্বেগ বাড়ছে, কারণ নির্বাচনের আগে নিরাপত্তা সংক্রান্ত অভিযোগ নতুন নয়। এসআইআর ইস্যুতে আবারও রাজনৈতিক তরতাজা তুঙ্গে উঠেছে, যখন বিরোধী নেতা মুখ্যমন্ত্রীর অবস্থান নিয়ে প্রশ্ন তুলে বলেন, ভোটার তালিকা যাচাই নিয়ে অস্বচ্ছতা রয়েছে। তার দাবি, সাধারণ মানুষের মধ্যে ভয় ও বিভ্রান্তি তৈরি হয়েছে এবং বিষয়টি রাজনৈতিকভাবে ব্যবহার করা হচ্ছে। শাসক দলের পক্ষ থেকে পাল্টা জবাব দিয়ে বলা হয়েছে, সমস্ত প্রক্রিয়া নির্বাচন কমিশনের নিয়ম মেনেই চলছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ভোটের আগে ভোটার তালিকা নিয়ে বিতর্ক নতুন সমীকরণ তৈরি করতে পারে। ফলে এই বিষয়টি আগামী দিনেও রাজনৈতিক আলোচনার কেন্দ্রে থাকবে বলেই মনে করা হচ্ছে। ভরতপুরের বিধায়কের দীর্ঘ পদযাত্রা ঘিরে জেলায় রাজনৈতিক উত্তেজনা ছড়িয়েছে। সমর্থকদের দাবি, এই পদযাত্রা মানুষের সঙ্গে সরাসরি যোগাযোগ বাড়ানোর লক্ষ্যই করা হয়েছে। বিরোধীরা অবশ্য বলছে, এটি পুরোপুরি নির্বাচনের আগে শক্তি প্রদর্শনের কৌশল। পদযাত্রার পথ জুড়ে বিপুল ভিড় ও স্লোগানে রাজনৈতিক পরিবেশ সরগরম হয়ে ওঠে। স্থানীয় প্রশাসন নিরাপত্তা নিশ্চিত করতে অতিরিক্ত পুলিশ মোতায়েন করে। রাজনৈতিক মহলের মতে, এই ধরনের জনসংযোগ কর্মসূচি আগামী বিধানসভা নির্বাচনের আগে আরও বাড়তে পারে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সম্ভাব্য বঙ্গ সফরকে ঘিরে রাজনৈতিক প্রস্তুতি তুঙ্গে উঠেছে। বিজেপি শিবির দাবি করেছে, এই সফর সংগঠনকে আরও শক্তিশালী করবে এবং কর্মীদের মধ্যে নতুন উদ্দীপনা আনবে। অন্যদিকে শাসক দল বলছে, এটি নির্বাচনের আগে রাজনৈতিক বার্তা দেওয়ার প্রচেষ্টা মাত্র। জেলা স্তরের সভা, মিছিল ও সাংগঠনিক বৈঠকের প্রস্তুতি শুরু হয়ে গেছে বলে জানা যাচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই সফর রাজ্য রাজনীতির গতিপথে নতুন বার্তা দিতে পারে। ফলে সফর ঘিরে আগাম উত্তেজনা বাড়তেই শুরু করেছে। হলদিয়ার জাতীয় সড়কে ভয়াবহ ট্যাঙ্কার দুর্ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। দুর্ঘটনার জেরে রাস্তায় দীর্ঘক্ষণ যান চলাচল ব্যাহত হয় এবং স্থানীয়দের মধ্যে আতঙ্কের সৃষ্টি হয়। প্রত্যক্ষদর্শীদের মতে, অতিরিক্ত গতির কারণেই দুর্ঘটনা ঘটে থাকতে পারে। পুলিশ ও উদ্ধারকারী দল দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আহতদের দ্রুত হাসপাতালে পাঠানো হয় এবং দুর্ঘটনার কারণ খতিয়ে দেখা শুরু হয়েছে। এই ঘটনার পর জাতীয় সড়কে নিরাপত্তা ব্যবস্থা নিয়ে আবারও প্রশ্ন উঠেছে। মুর্শিদাবাদে ধর্মীয় স্থাপনা নিয়ে রাজনৈতিক মন্তব্যকে ঘিরে নতুন বিতর্ক শুরু হয়েছে। বিরোধী নেতারা অভিযোগ করেছেন, ধর্মের নাম করে রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা চলছে, যা এলাকায় উত্তেজনা বাড়াতে পারে। অন্যদিকে সমর্থকরা বলেছেন, এটি সাংস্কৃতিক ও ঐতিহাসিক প্রসঙ্গ নিয়ে মত প্রকাশ মাত্র। প্রশাসন পরিস্থিতির উপর নজর রেখে শান্তি বজায় রাখার আহ্বান জানিয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, নির্বাচন যত এগোবে, ধর্মীয় ইস্যুকে ঘিরে রাজনীতির উত্তাপ ততই বাড়বে। ফলে বিষয়টি আগামী দিনেও রাজ্য রাজনীতিতে গুরুত্বপূর্ণ আলোচনার কেন্দ্রে থাকবে।